ওদের একটু কথাবার্তা হোক সেরা ব্যবস্থাটা করে দিন বাদ বাকি কথা আমরা বলে নিব আপনি বলতে পারেন আপনার বলা নাই থাকতে পারেন আমাকে তো বলতে হবে দেখেন আমি খুবই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার একটা ছেলে আপনাকে আমার প্রথম দেখে খুব ভালো লেগেছে আমি কিন্তু পাত্রে দেখতে আসিনি তো পারেন জোর করে এনেছে আমাকে আমার বেশ কিছু মেফ্রেন্স হচ্ছে ইভেন আমি বেশ কিছু রিলেশনশিপেও ছিলাম আপনি একটু ভেবে দেখেন এমন একটা ছেলে যে আপনার পছন্দ হয় কিনা আমার পছন্দ অপছন্দ কিছু যায় আসে না আমার ফ্যামিলি যেটা চুপ করবে আমার সেটা করতে হবে ঠিক আছে হ্যালো আমি জি বলুন আমি এত রাতে আপনাকে কল করতে চাই আসলে আপার দুর্লাভের চাপে আপনাকে কল করেছি কোনো অসুবিধা নেই বলুন এখন আমার কিছু বলার নেই যদি যদি কি

আমরা কি কিছুক্ষণের জন্য ভুলে যেতে পারি আমাদের বিয়ের আলাপ হয়েছিল আমি সে বিষয়ে কথা বলতে চাচ্ছি না আমি বিশ্বাস করেছিলাম আপনাকে আমি বাসায় গিয়ে হজার জানতে পারলাম সবাই সবকিছু জেনে গেছে আমি কিন্তু চুপ থাকি সামনে আমি ফাইট করেছি আমি আপনার জায়গাটা ক্লিয়ার করেছি আমি তাদেরকে বলেছি যে আপনি আমাকে সবকিছুই আগে জানিয়ে আমি আপনার কোনো ধরনের সিং পাথে যাই এবার দু চোখ যেদিকে যাবে আমি সেদিকে চলে সূর্য ডুবে যাওয়া সুন্দর নাকি সূর্য ডুবে যাওয়া কুচিত সূর্য ডুবে যেমনই হোক রাত আসবে নিশ্চিত আসলে কিন্তু একটু রাত হয়ে যাবেন কি করবেন আপনি চলে যান আর আপনি আপনি কোথায় যাবেন জানি না দেখেন প্রথমত আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না দ্বিতীয়ত আমি আপনাকে করোনা করছি ঠান্ডা করুন তারপর চলেন আমার সাথে আমি বাসায় যাবো না যে বাসায় যে পরিবার আমাকে বোঝা মনে করে আমার কোনো অস্তিত্ব নেই সেই বাসায় ফিরে যাবো না আপনি কি মনে হয় আপনার একটা জীবন কঠিন সবার জীবন সহজ পৃথিবীতে কোন জীবনই সহজ না আমার বাবা ছোটবেলা থেকে আমাকে তো সেটাই করে যেতে উনি চান আমি অনেক অনেক সম্মান করি তো কখনো বেদবি করি না আমরা কি যেতে যেতে আসবে আর কাপ চাকিতে করি আপু আমি আপনার বাসার নিচে আছি আপনি কি একটু নিচে আসবেন স্বামী সাথে আছে আসসালামু আলাইকুম আপু কি করছেন আপনি আমি সবকিছু বলছি আচ্ছা আমাকে একটা কথা বলেন তো শারমিনার যে প্রথম বিয়েটা হয়েছিল সেটা কি শারমিনের নিজের ইচ্ছে হয়েছিল নাকি পরিবার দিয়েছিল বিয়ে এবার আপনারাই বলুন একটা পরিবার যদি নিজেরা সিদ্ধান্ত নিয়ে তাদের মেয়েকে বিয়ে দেয় সেই বিয়েটা যদি না টেকে এখানে দোষটা কার শাস্তিটা আসলে কার পাওয়া উচিত কয়েকজন মেয়ে মানুষ আপনার তারপর উপর প্রেশার দিয়ে যাচ্ছেন এই ট্রমা গুলো এই সিচুয়েশন গুলো থেকে একটা মেয়ে কিভাবে বের হবে কখনো ভেবেছেন আমাদের জায়গায় থাকলে তুমি বুঝতে ভাই আমি মানছি আমি আপনার জায়গায় নেই তো আমি কিন্তু বুঝি দেখেন আপনার বড় ভাইয়ের মতো আমি ছোট ভাই হিসেবে আপনি একটা রিকোয়েস্ট করছি শারমিনকে আমি আপনার কাছে বুঝিয়ে দিয়ে যাচ্ছি প্লিজ আপনি একটু দেখে রাখবেন কোনো রিয়াক্ট করবেন না প্লিজ ভিতরে চলো আজকে আর না যাই আমি কি শারমিনের সাথে একা একটা কথা বলতে পারি থ্যাংক ইউ রাহমে পন্তি কল আসছে হ্যালো কি বলেন কোন অ্যাক্সিডেন্ট হলো এই যে একটু আগে যে তুমি পেইন্ডে ও তুমি যখন মেরে কল তো হবে যত মধ্যে দ্রুত হবে সে शख्स বাইক আসলে অনেক স্পিডে ছিল করে দেখি রং সাইড থেকে একটা ট্রাক দুর্ঘটনা তো ঘটেই গেল